আজকে আবার এসেছি, একটা ছোট্ট বেড বানাবো 3 ফুটের। তা এই বেডটায় তো আমি কপি দিয়েছিলাম, কিন্তু এখনও আমার কাছে রঙিন ফুলকপির বেশ কিছু চারা আছে, এখানে দেবো। তা এটাও কিন্তু ওই একই সঙ্গে দুটো গ্রো ব্যাগ এনেছিলাম, এইটা 3 ফুট করে, এই যে 3 ফুট বাই 1 ফুট গ্রো ব্যাগ এগুলো। তা আজকে এটাকে আমি তৈরি করছি। তা হালকা তৈরি করব, মাটি কম দেব। তা আমার যে ঘাস পাতা চারতলা থেকে তোলা হয়েছিল সেগুলো দিয়ে এখানটা সাজিয়ে দিয়েছি। এরপর দেব পাতা, তার উপর দেবো মাটি, তাহলে মানে বেশি মাটির প্রয়োজন হবে না, আমার সুবিধা হবে আর কি এইখানটা। এই যে গ্রো ব্যাগগুলো, তা এইভাবে আমি এখন করছি। আর পাঁচিলের ওপর যে এক্সট্রা গাছগুলো, যেগুলো লঙ্কা গাছ, এসব তুলে দিয়েছি। যদি কখনো অসুবিধা হয় নামিয়ে দেবো নিশ্চয়ই, কিন্তু এখনও অসুবিধা হচ্ছে না, তাই রেখে দিলাম। আর গাছ তো দেখুন পাঁচিলেও করতে হবে, আবার নিচেও করতে হবে, কারণ শীতের গাছ প্রচুর হয়, প্রচুর করতে হয়। তা মূলো সব সরিয়ে দিয়েছি এখান থেকে। এই যে এইসব জায়গায় কিন্তু গাছ মানে রাখবো। আর এইটা যেমন লাউ, এটা যেমন কুমড়ো, এরকম বেশ কিছু গাছ এখানে আমি বসাবো আর কি। তা এইসব ছোট যে ক্রেটগুলো, এগুলো কিন্তু ছোট ক্রেট। দেখুন এটা বড় ক্রেট, এটা ছোট ক্রেট। এতে কিন্তু শাক খুব ভালো হয়, এইতে শাক করব, তবে এখন নয়, কদিন বাদে করব। একটা একটা করে কাজ সারতে হচ্ছে। আর এই যে শিম তো পাড়াই হচ্ছে, শিম তো রয়েছেই আমার সঙ্গে, আজকেও পাড়া হয়েছে বেশ কিছু। তবে সব দিন আমি হারভেস্টের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না, আমার ভালো লাগে না একই জিনিস, ভালো মানে একই তো জিনিস, গাছ থেকে ফল পাড়া, আর তো কিছু নেই। তাই এবার চলুন আমি বেডটাকে একদম রেডি করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে আমি জল দিয়ে এখন ভিজিয়ে যাব, এখন তো প্রচুর রোদ্দুর, বিকেলে গাছ বসাবো। দেখুন ওই ঘাসের পর দেওয়া হলো পাতা। এই যে পাতাগুলো একদম দেখুন মাথা পর্যন্ত দিয়েছি, কিন্তু এ যখনই আপনার মাটি দেব এ বসে যাবে, এই জন্য এতটা পাতা দেওয়া হয়েছে। ঠিক এইভাবে কিন্তু এই বেডটাও আমি তৈরি করেছিলাম। আর এই বেডটা তখন তৈরি করা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা আমি জানতাম আর একটা বেড তো আমি করব, সেটা শেয়ার করব। তা এখানে দেখুন সেটা কতটা বসে গেছে, চারপাশ দিয়ে বোঝা যাচ্ছে কতটা গ্রো ব্যাগ মানে মাটিটা বসে গেছে। এবার মাটিটা বসে গেলেও যখন আমি এইসব গাছে চাপান সার দেবো আর একটু বাদে, তখন কিন্তু গাছগুলো আবার ঠিকঠাক হয়ে যাবে, মানে গ্রো ব্যাগটা মাটিতে ভরে যাবে। এই যে মাটি দেওয়া হচ্ছে, এবার বস্তায় করে মাটি আমরা করে রাখি এক বছর ধরে, সেই মাটি কিন্তু এখানে ঢেলে দেওয়া হচ্ছে। এটাকে একটু মেলে দিলেই বোঝা যাবে কতটা ভেতরে নেমে যাচ্ছে। দেখুন পাতাগুলো এখনই কতটা, যেই মাটির ভার পড়ছে নেমে যাচ্ছে।
আরও মাটি দিতে হবে এখানে। আর যেখানে পাতাগুলো দেখুন কতটা নেমে যাচ্ছে, এই যে আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, দিতে হবে এরমভাবে চেপে চেপে, তবে আপনারা ভালো মানে মিডিয়াটা পারবেন আর কি। আর এই পাতাই কিন্তু পচে পচে পাতা সার হয়ে যাবে, এই মাটির সঙ্গেও মিশেও যাবে। আর আমি যে এইবার এই যে এই গ্রো ব্যাগটা বসালাম, এরপরে আর গ্রো ব্যাগ আমি এখান থেকে তুলবো না, মাটিও বার করবো না। এরপর কিচেন ওয়েস্ট দিয়ে দিয়ে আমি এই মাটি আবার ঠিকঠাক করে নেবো। একটু চুন আর একটু কিচেন ওয়েস্ট এই দিয়ে দিয়েই আবার মাটিটা পরের বছর আরও উন্নত করে নেব। এইভাবেই এখন মাটি তৈরি করছি, এটা হালকাও হবে, আমার মাটি কম লাগবে, সবসময় তো মাটি ভালো পাওয়া যায় না। আর এইভাবে যদি গাছ করতে পারেন তাহলে আপনার গাছও সুন্দর হবে। মাটি ভরা হয়ে গেছে, চলুন দেখিয়ে দিই। আর মাটির সঙ্গে একটু চুন আর আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি, একটু চুন দিয়েছি, চুন দিয়ে আবার এক সেট মাটি দিয়েছি, দিয়ে একদম ওপরে ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে। এবার ফাঙ্গিসাইডটা দেওয়ার পর এরপর জল দিয়ে আমি মাটিটা ভিজিয়ে দেবো, এতে মাটিটা যতটা বসার বসে যাবে। এবং তারপর বিকেলবেলা, এখন তো প্রচুর রোদ্দুর, এই রোদ্দুরের তাপে ভাজা ভাজা হয়ে যাবে আর কি মাটিটা। তা রোদ্দুরের একটু তাপ দেওয়া দরকার মাটিতে, তবে আমি জল দিয়ে ভিজিয়ে তারপরে তাপটা দিলে সবচেয়ে ভালো, ভিজেও থাকবে মাটি আর রোদ্দুরও বেশ ভালো পেয়ে যাবে মাটি। আর বিকেলবেলা আমি কপির গাছ বসাবো, হয়তো আগামীকাল আমি আপনাদের দেখাতে পারবো যে কপির গাছগুলো আমি বসিয়েছি। এখন আবার আমাকে যে গাছগুলো এই যে এই অঞ্চল থেকে সরিয়েছি সেই গাছগুলো আবার এখানে রাখতে হবে, সেগুলো এবার রাখবো। যে গাছগুলো বসাবো সে গাছগুলো নিয়ে এসে রাখলাম এবং আপনাদের সঙ্গে শেয়ারও করব সেই গাছগুলো। চলুন দেখাই, গাছগুলো আমি নিয়ে এসেছি। একটু বিকেলবেলা বসাবো, সন্ধেবেলা কিংবা বিকেলবেলা। এখন রোদটা একটুখানি কম আছে বলে এখানে নিয়ে এসে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই দুটো গাছ, এই দুটো গাছ কিন্তু হলুদ 10 ইঞ্চির টবে দুটোই বসিয়ে দেবো, দুটো করে বসাবো। আর এখানে আছে এই যে এগুলো বাঁধাকপি আর আছে ফুলকপি। ফুলকপি বাঁধাকপি এগুলো অন্য একটি নার্সারির, এগুলো বড় নার্সারি থেকে আনা হয়েছে এই গাছগুলো, তাই এগুলো আলাদা করে বসাবো। আর এখন যেটা বসাবো সেটা হচ্ছে মূলোর দানা। মূলোর দানা চলুন কোথায় বসাবো একটু দেখাই। এই যে এইখানে বেড তৈরি করা রয়েছে, এটাই মূলোর দানা বসাবো। চলুন মূলোর দানা আমি এনেছি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এখান থেকে এর ভেতরেই আছে। বেশি হয়ে গেলে আমি ঠিক করেছি কিছুটা শাক খেয়ে নেব আর কিছুটা আমি আবার মূলো করার জন্য রেখে দেবো। আর কিছুটা শাক খেয়ে নেবো ফাঁকা ফাঁকা করে, এটার সঙ্গে একটুখানি জল স্প্রে করে দেবো, তাহলেই হবে। তা এখানে দেখুন, এখানে বেশ ফাঁকা ফাঁকা জায়গা আছে তো, তা আমি ভাবছি এখানেও একটু মূলো বসিয়ে দিই, মূলো বসিয়ে দিই। মূলো হতে হতে এই গাছগুলো বড় হয়ে যাবে, তখন মূলো তুলে নেবো। এই গাছগুলোর থেকে আমি কপি পেয়ে যাব। কপি বলতে এখানে রয়েছে হচ্ছে ব্রোকলি, খুব বেশি দানা এটাই নেই, ব্যাস যা আছে তাই আমি এখানে দিয়ে দিলাম। এই যে দেখুন, ওই দুই একটা করে হবে, তা সেটাতেই ঠিক আছে। এবার বসাবো একটু সর্ষে। এই যে সর্ষের বীজটা নিয়ে এসেছি, এটা যে কোনো গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। যেমন দেব হচ্ছে, এই যে দেখুন এখানে কপি আছে, এই কপিরই কপি হতে হতে এই সর্ষে শাক আমার খাওয়া হয়ে যাবে। এই যে এখানে লঙ্কার গাছের গোড়া, এখানেও একটু দিয়ে দিলাম। এখানে লঙ্কা আছে, এখানেও আমি দিয়ে দেবো কিছুটা। এই যে এই সব লঙ্কা গাছের গোড়ায় এই একটু একটু করে ছড়িয়ে দেবো। আমি কিন্তু এইভাবে গাছ করি, আপনারা দেখেন। তা এখানেও দেওয়া যায়, এখানে এইখানটায় একটু দিয়ে দিই, যেখানে যেখানে আমি মূলোটা দিতে পারলাম না সেখানে দিয়ে দিই, সর্ষে শাকগুলো তুলে খাওয়া হয়ে যাবে। মানে জায়গার অভাব হলে তাহলে আপনারা এইভাবে করতে পারেন। আমার যেমন জায়গার অভাব, জায়গা আছে প্রচুর, কিন্তু টব রাখার জায়গা কম আছে। মানে গাছ করার জিনিস আছে, টব আছে, গ্রো ব্যাগ আছে, সবই আছে, কিন্তু আমার রাখার অভাব আছে, ছাদটা এত ছোট। আসলে গাছ প্রথম প্রথম একটা দুটো একটা দুটো করতে করতে একটা সময় এসে এমন হয়ে যায় যে গাছ শুধু চতুর্দিক ছড়িয়ে যায়। তা আর একটা জিনিস দেবো হচ্ছে গ্রিন, এইটা গ্রিন, এইটা হচ্ছে সবুজ নোটে শাক আর কি। এই যে এখানে দিয়ে দিচ্ছি, এই যে দিয়ে দিচ্ছি। এখানে একটা লঙ্কা গাছ আছে, আমি প্রুনিং করে দিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আর এই যে ফুলকপি, এর গোড়ায়ও দিয়ে দেবো। আমি এইভাবেই এটা যে কোনো বেডের ভেতর বড় একটা গাছ ছোট একটা গাছ করি, খুব সুবিধা হয়, আপনারা করে দেখতে পারেন। তা হয়ে গেল আমার আজকের মতো বীজ বসানো। শুধুমাত্র বাকি আছে, দেখুন এখন খুব রোদ্দুর উঠে গেছে, এগুলো আমি রোদ্দুর থেকে বাঁচিয়ে রাখবো, তারপর বিকেলে এসে বসিয়ে দেবো। এগুলো এখন আমি নিয়ে চলে যাব। আর এই দুটো কোথায় বসাবো সেটা দেখাচ্ছি, চলুন।
এই যে এইখানটায় এই দুটো বসাবো। এখানে যে গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছেন এগুলো মাইক্রোরাইজা, যাতে ভালো শিকড় ওঠে, শিকড়টা ঠিক থাকে, তাই জন্য আমি ছড়িয়ে দিয়েছি। এটা র্যালি গোল্ড টাটার, তা আমি এটা ছড়িয়ে দিয়েছি। এখানে আমি এই দুটো গাছ বসাবো। এই দুটো হলুদ ক্যাপসিকামের গাছ। এই যে দুখানা গাছ বসিয়ে দিয়েছি, এটা হলুদ ক্যাপসিকাম, আর বসাবো সবুজ ক্যাপসিকাম। লাল ক্যাপসিকাম ছিল নার্সারিতে, আমি আনিনি, কারণ আমি দেখেছি সবুজ ক্যাপসিকামগুলোই বেশ ভালো পেকে গিয়ে লাল হয়ে যায়, তাই আমি আনিনি। এটা হলুদ ক্যাপসিকাম, আমি কোনো দিন এর আগে বসাইনি, এবছর দেখব কেমন হয়। আর শিকড়টা যাতে ঠিক থাকে তাই জন্য মাইক্রোরাইজা দিয়েছি টাটা র্যালি গোল্ডে। আমি আজকে প্রায় গাছের দিয়ে দিয়েছি, সেটা আমি দেখাবো। এর আগে এক বন্ধু বলেছিলেন ধুর্ভি গোল্ড দেখাতে, আমি ধুর্ভি গোল্ডটা এর পরের দিন দেখাবো। ওই ধুর্ভি গোল্ডটা একটু বস্তাটা আমায় বার করতে হবে, তবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। টাটা র্যালি গোল্ড দেখুন, এই যে এই রকম থাকে, একদম গুঁড়ো গুঁড়ো। আমি এটা কিনেছি, বেশি কিনে নি, ওই একটা গাছের দোকান থেকে আমি 1 কিলো কিনে এনেছি। 1 কিলো অনেক দাম এটার, মানে 5 কিলোর প্যাকেট পাওয়া যায়, 5 কিলো কিংবা আরও বড় বস্তা পাওয়া যায়। আমি 5 কিলোর প্যাকেট থেকে 1 কিলো কিনে নিয়ে এসেছি। বেশ দাম এই জিনিসটার, কিন্তু এটা শিকড় তৈরি করতে যেহেতু সাহায্য করে, এবছর আমি তাই ব্যবহার করছি এটা। এটা টাটার প্রোডাক্ট র্যালি গোল্ড।